টাকা পয়সা সোনা দানা যা আছে বের কর, নইলে তোর বউরে মাইরিয়ে ফেলাবো।
ভাই আমার কথা শোনেন।
প্লিজ ভাই, আগে উনার কথাটা শোনেন, তারপরে আপনি যা খুশি তাই করেন।
ভাই আপনি যা চান তাই দেবো, ওরে আপনি তাড়াতাড়ি ছেড়ে দেন।
বউয়ের জন্য এত ভালোবাসা জীবনে কোনোদিন দেখি নাই।
আরে কিসের ভালোবাসা, যে কোনো সময় বউ চলে আসতে পারে, ও তো পাশের বাড়ির ভাবি। আরে ভাবি কি হয়েছে, মন খারাপ কেন?
আর বললেন না ভাই, সকাল থেকে ভুরু লাফাচ্ছে, মনে হয় খারাপ কিছু হবে।
সব কুসংস্কার, আপনারা দেখলে আমারও তো লাফায়। আমার কিছু হয়েছে?
বলেন কি, আপনারও ভুরু লাফায় নাকি?
আরে না, আমার টুনটুনি লাফায়।
Bye bye tata.
পাশের বাড়ির ভাবি যখন শাড়ি পরে।
এই কই তুমি? চা বানাচ্ছি, চা খাবা?
হ্যাঁ খাবো, আদা ভালো করে সেইসে তারপর চার ভিতর দিও।
মন্ডায় চায় পাশের বাসার ভাবিরে আর তোরে পুতাদের সেইসে তারপরে চার মধ্যে দেই।
Bye bye tata.
গরমে একটু শান্তিতে গোসল করব, তোমার যন্ত্রণায় তাও করা যাবে না।
তাড়াতাড়ি দরজা খোলো, তোমার জন্য গরম পানি আর বাসন মাজার মাজনি নিয়ে আসছি।
আমি গোসল করতে আসছি, থালা বাসন ধুইতে না।
পুরো শীতে একদিনও গোসল করো নাই, গরম পানি আর মাজনি দিয়ে না ঘষলে ময়লা উঠবে না।
ভাইজান মন খারাপ কেন? আজকেও বউ পিটাইছে?
বউ তো প্রতিদিন রাতে মারে, বেলকনিতে একটু শান্তি পাইতাম, গরম আসাতে সেটাও পাই না।
একদিকে বউর মায়ের আর একদিকে গরম, শান্তি পাবেন কেমনে?
আরে না, শীতকালে আপনার খাটের খেসর খেসর আওয়াজ পাইতাম, ফ্যানের যন্ত্রণা এখন সেটাও পাই না।
Bye bye tata.
Hello Google, বিরাট ঝামেলায় পড়ে গেছি।
বউর সাথে ঝামেলা হলে এক চাপুন।
বউর সাথে ঝামেলা হয় না, ঝামেলা হয়েছে শালির সাথে।
শালি আধি ঘরোয়ালি, সে ক্ষেত্রে দুটোই চাপুন।